এবং প্রতিটি বিহার ভিত্তিক আজকে আপনারা লক্ষ্য করবেন বিহার কমিটি হয়ে গেছে, সব বিহার কমিটির মাধ্যমে বিহার পরিচালিত হয় সমাজে, এবং ওই বিহারগুলো নেতৃত্ব দিচ্ছে, সভাপতির দায়িত্ব পালন করে ভিক্ষু। তাহলে সমাজের নেতৃত্বে কারা? ভিক্ষু। তাহলে এই ভিক্ষু সংঘকে একত্রে করতে পারলে আমার সংগঠন হয়। সেজন্য আমি বিহারের ঠিকানা কালেকশন করছি অনেক কষ্টে। এই বিহারের একটা ছেলে ইয়া থেকে মোবাইল থেকে বের করে দিল। এটা আমার জন্য একটা বছর বহু বড় সম্পদ পুঁজি হয়ে গেছে। সেই পুঁজি আমি আজকে।
আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং যেটা না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। অন্ধকারে নিমজ্জিত হলেও আজকের যে আয়োজন ভালো লাগলেও, অনুকরণীয় দিক নির্দেশনা থাকলেও সহজ নয়। পরিবেশ মেনে নেওয়া, অনুমোদন দেওয়ার মতো প্রতিষ্ঠান হওয়ার কারণে সহজে কেউ কাউকে ছাড়ও দেবে না। অসুস্থতার কারণে তার বন্ধুর মাধ্যমে প্রখ্যাত বিদর্শনাচার্য যুবকিনের সান্নিধ্যে গিয়ে স্বধর্ম এবং পরধর্ম নিয়ে দেশনা করতে গিয়ে গোয়েঙ্কাদের দীর্ঘদিন ভাবনা চর্চা করে যখন আত্মদর্শনের পথটাকে পরিষ্কার করলেন, তখন গুরুদেবকে প্রার্থনা করেছিলেন, এটা বাংলাদেশের সম্পদ নয়, দেন আমি ভারতে গিয়ে আবার পুনর্জাগরণ ঘটাব। আজকে সারা পৃথিবী দেড়শটার অধিক বিপাসনা বিশ্ববিদ্যাপীঠ নিয়ন্ত্রিত হচ্ছে। তাহলে অবৌদ্ধরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে শিক্ষাটা নিচ্ছি না, কনফারেন্সে যাচ্ছি, দেখেছি আমি কেমন, কিন্তু কনফারেন্স থেকে আমার দেশে এসে কি করব, আমার দেশ জাতিকে কি উপহার দেব, আমার বুদ্ধ ধর্মের অমৃত বাণী কিভাবে ফুটিয়ে তুলব। কোনোদিন যারা বিদেশে গেছেন এসে আলোচনার আসর পেয়েছেন? নিজে আচরিত ধর্ম পরের শেখাও যদি না আসে, এই বাঙালি বৌদ্ধদের পরিবর্তন ঘটানো খুবই কঠিন। আজকে দেখেন বনভান্তে আমাদের বাঙালি বৌদ্ধদের প্রাচীনতম বৌদ্ধ বিহারে প্রব্রজ্যা নিয়ে দীপঙ্কর ভান্তের কাছে দ্বিতীয় শিক্ষা নিলেন ধূতাঙ্গ সাধক আনন্দমিত্র মন্ত্রের কাছে।
সেখান থেকে চিন্মরঙ্গের ভান্তের কাছে গিয়ে সেখানে জনকোলাহল এবং ভিক্ষু শ্রমণের বিশাল সমাবেশ দেখে তিনি বুঝতে পেরেছিলেন, আমি যে শান্ত সমাহিত হয়ে আত্মশুদ্ধি, আত্মদর্শন, আত্মমুক্তির পথ অন্বেষণ করার কৃতসংকল্পবদ্ধ হয়েছি, এই পরিবেশে থাকলে আমি পারবো না। তখন তিনি ডান পাতা দেখাতে এর মধ্যে চলে গেলেন। তো সেখানেও বাধা আসলো। উনিশশো ষাটের দশকে কাপ্তাই বাদ দিতে গিয়ে সব জায়গায় জলমগ্ন মধ্যে দিয়ে একটা নতুন জীবন দর্শন আবিষ্কার করলেন। আজকে সেই বনভান্তের শত শত হাজার হাজার শিষ্যরা এক বিন্দু থেকে তারা সিন্ধু সৃষ্টি করছে। এটা হয়তো না হয়, তাহলে এটা কাগজে কলমে থাকবে, এটা রেজাল্ট প্রজন্ম পাবে না, আপনারা দেখে যেতে পারবেন। বারবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওই ভাগে আজ আমাদেরকে বাঙালি বৌদ্ধ ভিক্ষু এবং গিরিদেরকে আনতে পারছি না। আনার মতো শক্তি সাহস কয়জনের আছে, এটাও কিন্তু প্রশ্ন। বনভান্তে নিজে কোনোদিন আপনাদের মূল্যবান দানীয় সামগ্রী হাতে স্পর্শ করে দাতাদের আশীর্বাদ দিয়েছে, স্পর্শ করে আশীর্বাদ দিয়েছে, কিন্তু একটা ভান্ডারে চলে গেছে সবকিছু। টাকা পয়সা টাকা পয়সার জায়গায় এক জায়গায়, সমস্ত মূল্যবান দানীয় সামগ্রী চলে গেছে এক জায়গায়। সেখান থেকে তারা ডিস্ট্রিবিউট করছে প্রত্যেকটা শাখা টেম্পলে। আজকে তারা বাংলাদেশের গণ্ডি ছেড়ে অবিভক্ত ভারত সহ বিশ্বের অনেক দেশে তারা শাখা বিহার প্রতিষ্ঠা করে ফেলেছে। আমরা কি ত্যাগের জন্য এখানে এসেছি, নাকি ত্যাগের নাম করে ব্যক্তি স্বার্থ সুবিধা নেওয়ার জন্য এসেছি? অপ্রাসঙ্গিক হলেও আর একটু উপমা দিতে বাধ্য হচ্ছি, যেহেতু প্রধান আলোচক করেছেন। আমার সাথে একজন মুসলিম প্রখ্যাত দীর্ঘদিন সুসম্পর্ক, তিনি হঠাৎ করে আমাকে বললেন, মানতে আপনাদের দেখলে আমার মন প্রাণ, এখন বৌদ্ধ ভক্তদের দেখলে আমি দৃঢ়তার সাথে বলি, যদি স্বর্গ ব্যস্ত থেকে থাকে তাহলে সেটা অগ্র অধিকার পাবে বৌদ্ধ ভক্তরা। ওনার কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আবার তিনি বললেন, এ প্রসঙ্গে আমার একটু বক্তব্য আছে। তারপরে আরেকটা প্রশ্ন করলেন, আপনি বৌদ্ধ ভিক্ষু, বুদ্ধকে মানেন?
বললাম, দাদা এতদিন এই কথা বললেন, আজকে আবার এই কথা বলছেন কেন? বলছে আপনাদের সাথে মিশতে গিয়ে ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, সাংগঠনিক প্রতিষ্ঠানের সাথে এখন চট্টগ্রাম বৌদ্ধ বিহারে সেমিনার সিম্পোজিয়াম করতে ভাড়া দিতে হয় না, বৈদ্যুতিক লাইট ভাড়া দিতে হবে না, মাইকের ভাড়া দিতে হবে না। আসো তোমরা প্রতি মাসে এক একটা বিষয়ে সেমিনার করি। সমাজের অবক্ষয়, যুব সমাজের অবক্ষয়, মহিলাদের অবক্ষয়, ভিক্ষু সংঘের কেন অবক্ষয়, কিন্তু ওই জায়গাতে আসবে না। কিন্তু ইদানিং আমরা চলে গেছি কি পট্টান পাঠ করো, হ্যাঁ স্মৃতি পট্টান, হ্যাঁ প্রস্থান সূত্র পাঠ করো, ধর্মচক্র প্রবর্তন পাঠ করো, কিন্তু সেগুলি বুঝিয়ে দেওয়ার মতো ব্যক্তিত্ব সম্পন্ন কয়জন আছে আমরা বলেন বলেন? এখন সেখানে লক্ষ লক্ষ টাকা দেবে, কিন্তু আপনি যদি একটা হ্যাঁ আর্ট স্কুল খুলতে চান, আপনি যদি একটা ইংলিশ কোর্স করতে চান, আপনি যদি একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র খুলতে চান, আপনি যদি একটা হাই স্কুল কলেজ করতে চান, সেখানে ধনাঢ্য ব্যক্তির ধন সেখানে আসবে না। এই যে আমার এতটা পরিকল্পনা আটকিয়ে রেখেছে, অন্য সম্প্রদায় সমস্ত ক্লিয়ারেন্স দিয়েছে, আমাদেরগুলো গিয়ে বলেছেন আজকে যদি বিশ্ববিদ্যালয়টা হতো, আজকে সারা পৃথিবীর সাথে কারিকুলাম হয়েছে, কেমন অর্থ বাজেট দিয়েছে, শুধু সইয়ের অপেক্ষা। আমরা আত্মঘাতী বাঙালি না, বলেন? এটা আমার কি? এই যে যেমন ধরেন আমি রাঙ্গামাটিতে অলরেডি আরেকটা ছাত্রাবাস করার জন্য বিল্ডিং এর স্যাংশন আমি নিয়ে এসেছি, জমিটা কিন্তু ওরা বিনা পয়সা আমাকে দিয়েছে। বলেন? এই যে ওমেন ইউনিভার্সিটির পাশে হ্যাঁ প্রায় ছয় কোটি টাকার জায়গা আমি মাত্র এগারো হাজার হ্যাঁ দুই টাকা দিয়ে হ্যাঁ আমার নামে রেজিস্ট্রি হয়েছে জমিটা। হ্যাঁ এটা অকল্পনীয় বিষয় না। মানিকছড়িতে প্রায় নয় একর জায়গা আছে, লামাতে করেছি, বান্দরবানে প্রায় প্রায় বারো চোদ্দ একর জায়গা আছে। তো প্রতিনিধি কাউকে বলে যাবে খাওয়া দেব কেউ, তো তাহলে প্রতিষ্ঠান গড়া সহজ, রক্ষা করাটা সহজ নয়। এই যে বনভান্তের এখানে আরেকটা জিনিস, ওরা যারা হেডমাস্টার বা বিভিন্ন শিক্ষক রিটায়ার হয়েছে, তারা এখন প্রব্রজ্য এবং ভিক্ষু ধর্ম অবলম্বন করেছে। তারা বনভান্তের এই যে প্রুফ দেখা, এই যে শত শত বই বেরোচ্ছে, ম্যাগাজিন বেরোচ্ছে, বিনা পয়সার প্রুফ দেখে দিচ্ছে, কারেকশন করে দিচ্ছে, ইঞ্জিনিয়ার কোনখানে কি করবে দেখিয়ে দিচ্ছে, টাকা বিশ্ব শান্তি প্যাগোডা হচ্ছে। আমরা কি চিন্তা করছি, কি ভাবছি বলেন? এগুলি আগে আমাদেরকে মডিফাই করতে হবে। কেউ কোটার ফারে একজন কীর্তনীয়, বিশিষ্ট কীর্তনীয় গোপাল কালকে থেকে ফোন করতেছে, কিন্তু আমার তো উপায় নেই। এখানে গেলেই তো বুদ্ধিপাল বাবু এবং রতন বাবু হ্যাঁ ফুলিয়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?
অতএব বিড়াল স্বামী স্ত্রীতে ঝগড়া হবে। হ্যাঁ, এখন আমাদের একই অবস্থা হচ্ছে। আপনারা যারা এসেছেন একেবারে দুই একজন করে বন্ধু বান্ধব নিয়ে আসলেও হতো, সহজ হয়েছে, কল্পনা করা যাবে না। তো স্বজাতিকে রক্ষা করতে হলে ঐক্যের কোনো বিকল্প আছে? তাই তারা কষ্ট পাচ্ছে কিন্তু আদায় করে ছাড়ছে। আজকে পাহাড়িরা কি করলো সকালবেলা দেখেছেন? যেখানে যেখানে ঢাকা থেকে শুরু করে এখানে অপূর্ণতা, এখানেই আমাদের অনৈক্য। আমাকে আমাকে বিশ্বাস করেন, আমাকে উপদেষ্টা বলেছে আপনি যে প্রতিবাদ করেছেন প্রবারণার পূর্ণিমা সহ সবগুলো লিখিতভাবে কেমন দিলাম। আমাদের আর কয়েকটা গ্রুপ গিয়ে ওরা বলছে আমাদের তা নেই, এটা বলছে না যে ওইটাতে আমরা একমত। এখন মোটটা চাই তোরটাও চলো, তোরটা চাই মোটটা না দেখবেন। এই সাত শ্রেণীর মানুষ যদি কোনো প্রতিষ্ঠান রক্ষায় এগিয়ে আসে, সংগঠন রক্ষায় এগিয়ে আসে, জাতীয় অস্তিত্ব রক্ষায় এগিয়ে আসে, তাহলে সেটা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা মানুষের অভাব নেই, ওদের ষাটজনকে বলছি না, অর্থাৎ এই ক্যাটাগরির মধ্যে যে যেভাবে চার ক্যাটাগরির মধ্যে দশজন থাকেন, বিশ জন থাকেন, হ্যাঁ, তো বিশ জন করে যদি হয় চার কুড়িয়ে আশি জন, আশি জন হইলে আজকে তো সবান ফুরাইতো না, দেখো না। এই কারণে আগে আমরা বিদেশে সেমিনারে গিয়ে দেখেছি সমস্যা কি সেটা চিহ্নিত করেন, এই সমস্যাগুলো চিহ্নিত করেছেন, এই সমস্যার আসল সমাধানে আপনার সহায়তা কি থাকবে বলেন, দেখছেন? আর হ্যাঁ, দর্শক সারি আছে, তাদের ধনাঢ্য ব্যক্তি, সাংগঠনিক প্রেমী ব্যক্তিরা কি কি সহযোগিতা করবে সে ব্যাপারে পরামর্শ দেন। কিন্তু আমাদের মধ্যে ওই ইক্কা তুনিকা যায়, ইক্কা তুনিকা যায়, কোনো সলিউশন আরা দিন না পারে। তো এই সমাধানের উত্তম পন্থা, এনি সমস্যা, এনি প্রবলেম, আপনি বুদ্ধের দর্শনে ঢুকেন, যেমন কজ এন্ড এফেক্ট, কার্যকারণ তত্ত্ব, কেমন সমস্যার সমাধান না। তা আমরা এই শিক্ষায় এখনো সুশিক্ষিত হতে পারছি না, এবং কারা সেভাবে এগিয়ে আসবে চিন্তার বিষয়। তা আমি মনে মনে শেষ কথাটা বলে শেষ করি। আমি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে একটা ভিক্ষু শ্রমণ এমনভাবে প্রশিক্ষণ দিতে চাই, একক জিনবোধি নয়, একক অর্থদর্শী নয়, আরো অর্থদর্শী জিনবোধি সৃষ্টি হয় মতো সহায়তা দেব, রোগগ্রস্ত হলে তার চিকিৎসা দেব, এদিক ওদিক যেতে দেবে, কনভেন্স দেব, কিন্তু সবগুলো এক জায়গায় থাকতে হবে। দেবে একটা ব্যক্তি পুণ্যপুরুষ, যিনি না হলে শিলাচার, শান্তপদ, শান্তরক্ষিত, ধর্মরক্ষিত, পূর্ণানন্দ একজাত স্তম্ভ জ্যোতিপাল সৃষ্টি হতো না। এক এরপরে আর কোন সাংঘিক ব্যক্তিত্ব এই দায়িত্ব বা গ্রহণ করেনি। প্রতিষ্ঠান হবে, প্রতিষ্ঠানের রক্ষক থাকবে না। আর যতক্ষণ কেন্দ্রীয় ফান্ড থেকে ভিক্ষু সংঘদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না, এক ভিক্ষু আর ভিক্ষুর কথা মানবে না। এটাই আমাদের ওই উদয়নে যে কথাগুলো বলেছে, সাংঘিক সমাজে ধস নেমেছে।
খেয়ে নাও।
ধম্মকায়া টেম্পল যদি সারা পৃথিবীতে কাজ করতে পারে, অর্ডার টু অর্ডার ক্যারি করে, কি শুধু নয়, অহংকার ত্যাগ করেনি, আমিত্ব ত্যাগ করেনি, আমিত্ব আরো প্রাধান্য পেয়েছে। আমার শিষ্য, আমার প্রতিষ্ঠান এটাকে ফলো করে দেখাচ্ছে এখন ইদানিং। শাসনের আমরা সেবা করতে আসিনি এবং প্রচার করতে আসিনি। বুদ্ধর ধর্মকে সামনে রেখে গৈরিক বসনকে পরিধান করে যত রকমের সুযোগ সুবিধা নেওয়ার, হ্যাঁ, ওই আমিত্ব ত্যাগ করতে বলেছে। আমি আমার প্রতি করতে না পারি। মেধা সম্পন্ন ভিক্ষু সংঘ যদি নিঃস্বার্থ, নির্লোভী, নিরহংকারী, নিরভিমানী হয়ে যদি শাসনে না আসে, তাহলে এই ঐক্যটা কতটুকু বজায় থাকবে প্রজন্মের জন্য উন্মুক্ত করে দেব, সন্দেহ আছে। তবু একবার না পারিলে দেখো শতবার, একদিনে হবে না, বারবার চেষ্টা করতে হবে। আমি বুদ্ধিপাল বাবুকে বলেছি উপজেলা ভিত্তিক সেমিনার করতে হবে, হ্যাঁ, বারে বারে বিভিন্ন গ্রামের ভিক্ষু সংঘ, দায়ক সংঘ প্রতিনিধি নিয়ে করে তারপরে যদি আমরা ইউনিট হতে পারি তাহলে আমরা নতুন ঐক্য আসবো। না হলে ওই যে আর ভিক্ষু সাংবাদিক ঢাকার ভিতর যে ঘটনা হই, হ্যাঁ, তাহলে বুদ্ধিপাল বাবুর আইয়ে যাতে ট্রেনত যাইও, হ্যাঁ, আমার এখন কল্যাণটা যেভাবে কাজ করতেছে দেখতেছি, এখন আমাদের মধ্যে বিভ্রান্ত করে দিচ্ছে এবং পয়সা দিয়ে ওরা কিনে নেওয়ার মতো প্রতিনিধি তৈরি করতেছে। এই পেটের ভিতরে নইলে বাজি চাওয়ার কিছু নাই, পাওয়ার কিছু নাই, খেয়েও খাচ্ছিও দুই একটা রুটি, তাতেও কিছু নেই। তবু যদি আমরা বুদ্ধ শাসন দরদি হই, তখন একুলি আর একুল হইবার দরকার নাই, আমি এক কুলুতেই থাকবো। আর যদি ব্যক্তি সুবিধা লইবার লাই যদি আমি চাই, তাহলে আমি একুলো থাইব ওকুলো থাইব। শত চেষ্টা করলে ভগবান বুদ্ধ যদি আহি বাঙালি বৌদ্ধ এক গরিব তাইব কিনা সন্দেহ আছে। জ্ঞানেশ্বর মহাস্থবির অসুস্থ অবস্থায় একজন ভিক্ষু গিয়ে বললেন, বান্তে বেনিফিট মহাপুরুষের আদর্শ আরা ন মানে মানার মতো। এই প্রত্যাশা রেখে বুদ্ধিপাল বাবুর অগ্রযাত্রা আরো সফল হোক এই প্রত্যাশা রেখে আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে প্রধান আলোচকের যে গুরু দায়িত্ব দিয়েছেন, আমি একবারে ওনারা থত্তকে বাড়াই ফেলাই কেন না করে সবাই সুন্দর মন আরো সুন্দর হোক, আনন্দময় হোক, পুণ্যময় হোক। পরিশেষে রবীন্দ্রনাথের কবিগুরু রবীন্দ্রনাথের ভাষা দিয়ে বলি, অংশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে জগতের সকল প্রাণী সুখী।
সাধু সাধু সাধু।
সাধু সাধু সাধু। ধন্যবাদ প্রধান আলোচক শ্রদ্ধেয় মন্ত্রীকে ওনার সুন্দরভাবে দীর্ঘ সময় নিয়ে সবাইকে পরিষ্কার করে ওনার বক্তব্যটা প্রকাশ করার জন্য। বাংলাদেশ বৌদ্ধদের জাতীয় ঐক্য সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ঐক্য পরিষদ গঠনের উদ্যোগে জাতীয় সেমিনার চলমান রয়েছে। এখানে বিভিন্ন সংগঠনের অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সময় স্বল্পতা হেতু আমরা হয়তো সবাইকে আর বক্তব্য দেওয়ার সুযোগ করতে পারছি না বলে সংগঠনের পক্ষ থেকে আমরা দুঃখিত দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে।